গোল গোল গোল, আরো একটা দিয়া লাইছে। এই তোমার তোমার কয়টা হইছে? ওই যে দুইটা, তো সমান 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 সমান। তুমি কি আল্লাহ, তুমি সেইটা দিলা নাকি? হ্যাঁ, গোল দিছো দেখে সেলিব্রেশন।
আমরা মুসলিম।
হ্যাঁ, মেসি, তুমিও মেসি।
মেসি।
তুমি কি তুমি কি রোনালদো? তুমি কি রোনালদো?
আমি আলভারেজ। ওই দিবাল।
হ্যাঁ হ্যাঁ, শুট করবো কে?
অজয়
কে ওইস শুট করলে দর ছাড়বো কেউ?
বল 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 এদিকে তাহলে মারবে।
কোন দিকে কোন দিকে শুট করবো? ওদিকে। হ্যাঁ হ্যাঁ,
বকা বেহান এ এ বেহান মারিস, বেহান আতো ধর, আতো ধর বকা।
আর দশ না, দশ না বেশি আনন্দ করে
দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ মারো।
সুন্দর বহরা।
এ এ ভাই উঠু মারি কোন আমার
হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো গোল হয় নাকি। গোল গোল দিয়া লাগছে। তোমরা কটা দিছো?
আমরা দুটা দিছি, একটা
দুইটা দিছো। এরা কটা? একটা। তা তোমাকে তো আর দুইটা দিতে হইব জিততে হইলে।
তিনটা হয়েছে মোট মাঠ। ওরা দিছে দুইটা, ওরা দিছে একটা। এবার কাপ দেখে লই যা।
এই লাভ লাভ লেখা সুন্দর সুন্দর, তোমার কাপটা সুন্দর। হ্যাঁ রেডি করো দেখি। আচ্ছা হ্যাঁ গো হ্যাঁ গো, ফালা, দাঁড়াও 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 দাঁড়াও, আইতাছি। তুমি গোল দিতে পারবা?
আমরা সেট করব, সেট করব।
হ্যাঁ আচ্ছা দেখা যাক দেখা যাক, ও শুট করবা, দেখা যাক।
জানি না গোল পারবে না, জানি না।
মেসি মেসি মেসি, হায় হায়। বাচ্চাদের সমুদ্রের পাড়ে খেলাগুলো অনেক সুন্দর হয়। তো
ওটা হাত হয়ে
ঠিক আছে,
ইকায়ো
হইব হইব, চেষ্টা করবা খালি, ঠিক আছে?
আমার সাথে দাঁড়াতে পারবি। আমরা চেষ্টা করলে পারবো, গোল দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা চেষ্টা করবা খালি।
চেষ্টা করে পারবো, চেষ্টা করলে বলা দো।
হুম হুম, চেষ্টা না করলে কোনো কিছু হইব না।
যদি চেষ্টা না করলে গোল দিতে পারবো না। তারা বাধা শুনলাম তো বল ছুটে যায়,
হ্যাঁ বাতাস, এটা নদী সাগরের পাড়ে না, তোমার কিরকম লাগে যে সাগর পাড়ে খেলতেছো?
বড় লাগে আর কি।
ভালো লাগে। আমরা তো খেলতে পারি না, আমরা ঢাকা শহরের মানুষ।
বাতাসে বাতাস
তোমরা অনেক এদিক দিয়ে অনেক লাকি, বুঝছো?
হ্যাঁ।
আর ওই যে হইতেছে শিবঘাট, অনেক যাত্রী হ্যাঁ চলে যাইতেছে, আবার অনেক হ্যাঁ যাত্রী মূলত অনেক পর্যটক আসতেছে। তো দেখতে পারতেছেন কতটা ভিড়, মূলত আসার চেয়ে যাওয়ার আসলে পর্যটক বেশি। গোল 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 গোল, তিনটা তিনটা হয়েছে তোমাকে। হ্যাঁ গোল হয় নাই?
এই তো তোমার গোল আছে, না।
গোল হয় নাই,
তাদের জন্য সবগুলা গোল, তারা মেসি সেজন্য।
গোল হয় নাই, তাতে সমান সমানে।
এ বলা বলা এ বলার এ বলার বলা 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 বলা।
দেই দেই, এই শটের পাওয়ার আছে। এস, কেউই ধরতে পারে নাই তোমার বল। শটটা শটটা সুন্দর হয়েছিল।
মেসিকে কি করি?
প্লেয়ার দিলে ভালোভাবে সাজাও সাজাও, নাইলে এত সুন্দর শট মাইরা কোনো লাভ হইব না, ঠিক আছে?
এটা আমার চলতে হয়, আমার মেন নাই তো
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর শট মারলে কোনো লাভ হইল না, কেউ ধর ধরলো না তোমার।
পারি কেন যাচ্ছে না।
দেখা যাক বিপক্ষ দল। ওই এই এ পাইছে পাইছে, দেখা যাক দেখা যাক কি হয়। এ পয়রা আছে গা তো। এই খেলাগুলো খুবই মজা আর একদম বাল্য মাটি। এখানে আসলে মূলত দৌড়াইতে অনেক কষ্ট, আমি যেন হাঁটতেছি অনেক কষ্ট হইতাছে।
কোনা হয়েছে,
তো বাতাস আছে, মূলত বাতাস খুবই ভালো। কর্নার কর্নার কর্নার,
কোনার মধ্যে হেড মেরে গোল করে দিব।
দেখি দেখি কর্নারে কি হয়। হ্যাঁ মারো মারো মারো, দেখি রেডি হও আগে তোমরা। দেখা যাক, সুন্দর মাইর, দেখা যাক। এই হাই হাই, এ হাতে লাগছে হ্যাম বল। এই যে হ্যাম বল মারতেছে, ও ও হেড মারছে, হেড মারছে। এ ওর মাথার পা ভালো পাওয়ার আছে, দেখছো হেড মারছে। কই কই গেছে গা বল? দেখা যাক দেখা যাক গোলটা হয় নাকি। ওই যে আরেকজন হুন্ডা লয়ে তামাশা শুরু করছে, বাল্য মাটির ভিতরে নামাইছে, হুন্ডা তো চলে না। এ।